আপনি একটি জমি কিনছেন, ওই জমি কেনার শুরু থেকে শেষ পর্যন্ত আপনার করণীয় কি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত জমির মালিকানা যাচাই করে নিন, অর্থাৎ খতিয়ান সংগ্রহ করে মালিকানা মিলিয়ে দেখুন। খতিয়ানে নাম, দাগ নম্বর, জমির পরিমাণ সবকিছু ঠিক আছে কিনা সেটি দেখে নিন। খতিয়ান অনুযায়ী জমির মালিক আসলে যিনি বিক্রি করছেন তিনি কিনা সেটি যাচাই করে নিন। দলিল যাচাই, বর্তমান মালিকের যদি কোনো দলিল থাকে সেটি বা তার পূর্বের মালিকের দলিল, অর্থাৎ বায়া দলিল। দলিল নিয়ে যদি কোনো সন্দেহ থাকে সেই ক্ষেত্রে ওই দলিলের সার্টিফাই কপি সংগ্রহ করে মিলিয়ে নিন। এরপর দখল যাচাই করে নিন। জমিতে গিয়ে সরজমিনে দেখুন জমিটি কার দখলে আছে, ওই জমিতে কারো চাষাবাদ বা বসতবাড়ি আছে কিনা, প্রতিবেশীরা মালিকানা সম্পর্কে কি বলে, এবং প্রয়োজনে স্থানীয় ইউপি সদস্য, চেয়ারম্যান, মেম্বারের সাথে কথা বলুন। এরপর নামজারি চেক করে নিন। বিক্রেতার নামে জমির নামজারি হয়েছে কিনা চেক করুন এবং ওই নামজারিতে কোনো কিছু ভুল আছে কিনা, কোনো কিছু অসঙ্গতি আছে কিনা সেটি দেখে নিন। এরপর সর্বশেষ ভূমি উন্নয়ন করে রসিদ আছে কিনা দেখে নিন এবং কোনো বকেয়া আছে কিনা সেটিও দেখে নিন। এরপর দাগ এবং ম্যাপ যাচাই করুন। জমির দাগ এবং সীমানা মাঠে গিয়ে আমিন দিয়ে মেপে নিন। হাল ম্যাপের দাগ মিলিয়ে নিন এবং রাস্তা, খাল বা সরকারি জমি ওই দাগের মাঝে আছে কিনা সেটি নিশ্চিত হন এবং ওই জমিতে কোনো মামলা আছে কিনা সেটি জেনে নিন। ওই জমিতে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা বা ওই জমি নিয়ে কোনো বিরোধ আছে কিনা সেটিও জানার চেষ্টা করুন। প্রয়োজন হলে আদালত ও ভূমি অফিসে খোঁজ খবর নিন। হস্তান্তরযোগ্য কিনা সেটি যাচাই করুন। জমিটি কারো কাছে বন্ধক বা উত্তরাধিকার নিয়ে কোনো বিতর্ক আছে কিনা, ব্যাংক লোনের কারণে বন্ধক করা হয়েছে কিনা দেখুন, বা কোনো ব্যাংকের কাছে বন্ধক দেওয়া হয়েছে কিনা সেটিও চেক করে দেখুন। বৈধ উপায়ে টাকা লেনদেনের চেষ্টা করুন। হ্যান্ড নোট বা অ্যাডভান্স এগ্রিমেন্ট লিখিত আকারে নিন এবং ক্রয় মূল্য ব্যাংকে ট্রান্সফার বা চেক দিয়ে প্রদান করার চেষ্টা করুন। এক্ষেত্রে আপনার টাকা প্রদানটা অনেকটা নিরাপদ হবে। এরপরে সর্বশেষ ধাপ হলো জমি রেজিস্ট্রি। সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি সম্পন্ন করুন এবং রেজিস্ট্রি শেষে নতুন মালিক হিসেবে নামজারির আবেদন করুন এবং আপনার নামে নামজারি করে পরবর্তী বছর থেকে আপনার নামে খাজনা পরিশোধের চেষ্টা করুন।